হ্যালো স্টুডেন্ট, আজ আমরা কমপ্লেক্স নাম্বারের প্রথম যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হলো 1 plus I whole to the power 2n equal to 1 minus I whole to the power 2n। N একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা হলে n এর ক্ষুদ্রতম মান হলো 1, 2, 3, 4, এই চারটে অপশনের মধ্যে কোনটি? এই প্রশ্নটির উত্তর আলোচনা করার পূর্বে আমরা কিছু নোট পড়ে নেব। নোট 1 নম্বর যে তথ্যটি আমরা জানব, যদি a to the power n equal to b to the power n হয় তাহলে আমরা কি করতে পারি? এখানে দেখতে পাচ্ছি এ এবং বি উভয়ের পাওয়ার n অর্থাৎ একই। যদি উভয়ের পাওয়ার একই থাকে তাহলে আমরা নেক্সট লাইনে লিখব a to the power n by b to the power n equal to 1। আমরা কি করলাম না, উভয় পক্ষকে b to the power n দিয়ে ভাগ করে দিলাম, বা b to the power এনটাকে আমরা বাঁ দিকে নিয়ে এলাম। যেহেতু উভয়ের পাওয়ার সমান তাই আমরা নেক্সট লাইন লিখব a by b whole to the power n equal to 1। এবার আমরা নোট 2 পড়ব। I equal to root over -1, আমরা এটা জানি। আইকে বলা হয়ে থাকে আয়োটা। এবার আমরা জানব আই এর পাওয়ারে বা আই এর সূচকে যদি বিভিন্ন পূর্ণ সংখ্যা নেওয়া হয় তাহলে আমরা কি কি মান পেতে পারি। দেখো, I to the power 1 equal to I, I square equal to -1, I এর cube equal to minus I, I to the power 4 equal to 1। আবার দেখো, I to the power 5 equal to I, I to the power 6 equal to -1, I to the power 7 equal to minus I, I to the power 8 equal to 1। আবার দেখো, I to the power 9 equal to I, I to the power 10 equal to -1, I to the power 11 equal to minus I, I to the power 12 equal to 1। এইভাবে আমরা আয়ের পাওয়ারে বিভিন্ন সংখ্যা নিয়ে তার মান নির্ণয় করতে পারি। তুমি প্রথম ছকে খেয়াল করো I to the power 4 equal to 1, দ্বিতীয় ছকে খেয়াল করো I to the power 8 equal to 1 পেয়েছি, আবার তৃতীয় ছকে খেয়াল করো I to the power 12 equal to 1 পেয়েছি। তাহলে আয়ের পাওয়ারে আমরা কি কি সংখ্যা নিলে 1 পাবো সেগুলো দেখে নিই।
I to the power 4 equal to 1 পেয়েছি, I to the power 8 equal to 1 পেয়েছি, I to the power 12 equal to 1 পেয়েছি। তাহলে দেখতে পাচ্ছ যে 4 করে ডিফারেন্স আছে, I to the power 4 equal to 1, 4-এর সাথে যদি আবার 4 যোগ করি I to the power 8 equal to 1, 8-এর সাথে আবার 4 যদি যোগ করি I to the power 12 equal to 1, তাহলে 12-এর সাথে যদি আবার 4 যোগ করি তাহলে দেখো আমরা পাবো I to the power 16 equal to 1, 16-এর সাথে আবার 4 যোগ করলে I to the power 20 equal to 1, 20-র সাথে 4 যোগ করলে I to the power 24 equal to 1, 24-এর সাথে আবার 4 যোগ করলে I to the power 28 equal to 1। এইভাবে আমরা কন্টিনিউ পেতে থাকবো। তাহলে আমরা দেখো I to the power 4 equal to 1 পেয়েছি, I to the power 8 equal to 1 পেয়েছি, I to the power 12 equal to 1 পেয়েছি, I to the power 16 equal to 1 পেয়েছি, I to the power 20 equal to 1, I to the power 24 equal to 1, I to the power 28 equal to 1। তাহলে আয়ের পাওয়ারে যে সমস্ত সংখ্যা নিয়ে আমরা 1 পেয়েছি তাদের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম মান কত? দেখো তাদের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম মান হচ্ছে 4, কারণ I to the power 4 equal to 1, অর্থাৎ আয়ের পাওয়ারে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা 4 বসালে আমরা 1 পাবো। তাহলে ফাইনালি আমরা বলতে পারি যে আই এর পাওয়ারে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা যদি আমি 4 বসাই তাহলে আমরা তার মান 1 পাবো, অর্থাৎ I to the power 4 equal to 1। তোমাকে যদি প্রশ্ন করা হয় আয়ের পাওয়ারে সবথেকে বড় কোন সংখ্যা বসালে তুমি 1 পাবে, দেখো আমরা ছকগুলোতে দেখতে পাচ্ছি যে I to the power 28 equal to 1 পেয়েছি, কিন্তু I to the power 28-এর পরে I to the power 32 equal to 1 পাবে, আবার I to the power 36 equal to 1 পাবে। এইভাবে 4 যোগ করতে করতে থাকলে তুমি কন্টিনিউ 1 পেতে থাকবে। তাই আমরা কখনোই বলতে পারবো না যে আয়ের পাওয়ারে সবথেকে বড় কোন সংখ্যা বসালে আমরা 1 পাবো। আর একটা জিনিস তুমি ভালো করে খেয়াল করো ছক তিনটি থেকে, অর্থাৎ প্রথম তিনটি ছক থেকে দেখো I to the power 1 equal to I পেয়েছি। এখন যদি আমরা এই 1-এর সাথে 4 যোগ করি তাহলে কত হয় I to the power 5, তার ভ্যালুও দেখো আই পেয়েছি। আবার 5-এর সাথে যদি 4 যোগ করি তাহলে দেখো I to the power 9 O equal to আমরা আই পেয়েছি। আবার দেখো I square equal to -1 পেয়েছি, একইভাবে দেখো 4 যোগ করলে I to the power 6 equal to -1 পেয়েছি, একইভাবে I to the power 10 equal to -1 পেয়েছি। অর্থাৎ আমরা বলতে পারি যে I এর পাওয়ারে কোনো একটি সংখ্যা বসিয়ে আমরা যে মান পাব সেই একই মান আমরা পাব যদি I এর পাওয়ারে যে সংখ্যা বসালাম সেই সংখ্যার সাথে 4 যোগ করে করে যায়। আশা করি তোমরা নোটটি ভালোভাবে বুঝতে পারলে। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার, প্রথমে আমরা প্রশ্নটি লিখে ফেলি। 1 plus I whole to the power 2n equal to 1 minus I whole to the power 2n। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে উভয় দিকের পাওয়ারে 2n আছে, তাই আমরা নেক্সট লাইনে লিখতে পারবো this implies 1 plus I whole to the power 2n by 1 minus I whole to the power 2n equal to 1। This implies আমরা লিখতে পারবো 1 plus I by 1 minus I whole to the power 2n equal to 1। যেহেতু আমরা এখানে এবার দেখতে পাচ্ছি যে নিচে 1 মাইনাস I আছে, তাই এরপর আমরা এর অনুবন্ধী অর্থাৎ 1 প্লাস I দিয়ে লব এবং হরকে মাল্টিপ্লাই করব, অর্থাৎ গুণ করব। তাহলে আমরা নেক্সট লাইনে লিখব ইমপ্লাইজ লবকে 1 প্লাস I দিয়ে গুণ করলে আমরা পাবো 1 plus I into 1 plus I, মানে 1 প্লাস I তার স্কোয়ার। হরকে 1 প্লাস I দিয়ে গুণ করলে আমরা পাবো 1 minus I into 1 plus I, পুরোটার whole to the power 2n equal to 1। This implies 1 plus I তার হোল স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা এখানে আমরা প্রয়োগ করব। তাহলে আমরা পাবো এ স্কোয়ার মানে 1 স্কোয়ার প্লাস 2ab, দিয়ে পাবো 2i plus B square মানে হবে I square. হরের ক্ষেত্রে 1 minus I into 1 plus I, অর্থাৎ a minus b into a plus b এর ফর্মুলা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে আমরা পাবো 1 square minus I square whole to the power 2n equal to 1।
নেক্সট লাইনে আমরা এই I square এর মান আমরা -1 বসাবো। চলো নেক্সট পেজে আমরা যাই। This implies 1 square মানে 1 প্লাস 2i, I স্কোয়ারের মান -1 বসালে প্লাসে মাইনাসে -1 হবে। 1 স্কোয়ার মানে হচ্ছে 1 মাইনাস I square, I স্কোয়ারের মান -1 যদি আমি বসাই তাহলে মাইনাসে মাইনাসে আমার +1 হবে, whole to the power 2n equal to 1। এবার দেখো লবে +1 আর -1 কেটে গেল, তাহলে আমরা নেক্সট লাইনে লিখতে পাচ্ছি 2i by 2 whole to the power 2n equal to 1। 2 2 কেটে গেলে নেক্সট লাইনে আমরা লিখতে পারবো I to the power 2n equal to, এখন আমরা এই 1কে I to the পাওয়ার কিছু সংখ্যা দিয়ে লিখব। যেহেতু এখানে আমাকে n এর ক্ষুদ্রতম মান নির্ণয় করতে বলেছে, তাই I এর পাওয়ারে কোন ক্ষুদ্রতম সংখ্যা বসালে আমরা 1 পাবো না, I এর পাওয়ারে আমরা যদি 4 বসাই তাহলেই আমরা 1 পাবো, কারণ আমরা জানি যে I to the power 4 equal to হচ্ছে 1। তাহলে আমরা এই 1-এর পরিবর্তে I to the power 4 বসিয়ে দিলাম। তাহলে আমরা এখানে পেলাম I to the power 2n equal to I to the power 4 implies সূচকের নিয়মে আমরা লিখতে পারবো 2n equal to 4, this implies n equal to 4 by 2 মানে 2। তাহলে আমরা n এর ক্ষুদ্রতম মান কত পেলাম? 2 পেলাম। তাহলে দেখো অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে বি। তাহলে আমরা লিখতে পারি অ্যান্সার বি 2। আশা করি প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। যদি কোথাও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে জানাবে।